হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি নতুন একটা গেম নিয়ে। আশা করি সবাই আমাদের ভালোবাসছেন, তাই তো? সবাই ভালোবাসে তো? ভালোবাসে সবাই, ওই জন্য আবার একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। আজকে হলো bottle flip করা গেম। bottle flip করে যে যে কবার ফ্লিপ করবে সে সে কটা ম্যাগি পাবে। তাহলে বুঝতে পেরেছো? যে যে কবার ফ্লিপ করবে সে কবার। তাহলে চলো গেমের দিকে যাওয়া যাক। একটা দিতে হাততালি দাও সবাই, হাততালি। আরে বাবা, দাঁড়িয়ে গেছে দুটো, তিনটে, সাবাস। আরে তিনটে, তিনটে, রিতম তালি ম্যাগি পেয়ে গেল তিনটে। একটা, দুটো, তিনটে। চলো হাততালি দাও। এবার চলে এসে রাজেশ, দেখি রাজেশ কটা পারে। আরে চলো রেডি।
আবার
রাজেশ পারলো না, এর জন্য সান্ত্বনা পুরস্কার আছে, কোনো টেনশন নেই। যাও এসো। আদি পারিনি, আদি পিছনে চলে যাও। শুভজিৎ, তোমরা আবার পাবা, পিছনে দাঁড়াও, আবার পাবা। একটা শুভজিৎ, হাত তালে, সাবাস। তাহলে শুভজিৎ একটা পেয়ে গেল হ্যাপি। চলো ফোনটে, ফোনটে, ফোনটে পারলো না। চলো পারলো না আকাশ। শান্তনু কি করে? পারলো না শান্তনু। চলো ঠাকুরদাও পারলো না। তুমি কি পারবা? তিনটে পারলো কে? রিতম। আরে পারলো না। আবার সেই রিতম চলে এসে আগেরবার তিনটে। আমি একটু ধরে রাখি, নাও তুমি নাও, আমি ধরে রাখলাম ওর জন্য। রেডি। আরে বাবা, ম্যাগির গায়ে চাপকে আবার একটা হাততালি দাও। আরে রিতম একটা হলো না, তাহলে এই একটা দিয়ে চারটে, তাই তো? ঠিক আছে চলো। আবার রাজেশ, রাজেশ, রাজেশ একটা হলো রাজেশের। আরে বাবা রে, রাজেশ একটা। চলো আদি, হবে হবে, চলো। আরে আদি হলো না, আদি আর পিছনে যাও। আরে হলো না, চলো। আরে বাবা রে, চলো হবে। আরে একটুখানির জন্যে, একটুখানির জন্য হলো না, হলো না। চলো। আরে আরে আদি ফোনটে, আরে বাবা রে।
আরে পারলো না, চলো হবে হবে, পারলো না। আরে ঠাকুরদা পারলো না, চলো আদে চলো। আরে ফোনটে কি করলে তুমি, এটা পারলো না। আরে বাবা, শান্তনু পারলো না। আরে ঠাকুরদা, ঠাকুরদা একটুখানির জন্য। আদি হাতায় দাও, একটু হাতায় দাও, জোশ বাড়ুক। আস্তে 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 ফেলো, আস্তে আস্তে সুন্দর করে দেখে ফেলো। আরে চলো, হলো না, হলো না। আমি নেবো ম্যাগি, পারলো না ঠাকুরদা। আরে আদে সাবাস আদি, আবার চলো চলো যে খবর হবে। আরে বাবা রে, চলো না। একটা একটা আদি নিয়ে যাও, একটা একটা নিয়ে যাও, যাও পিছনে যাও, পিছনে। আরে বাবা, হলো না, হলো না। আরে আস্তে, আরে সাবাস সাবাস, অনেকক্ষণ পরে শান্তনু। চলো চলো, আরে হলো না। শান্তনু একটা, ঠাকুরদা এসো। আরে হাততালি ঠাকুরদা, চলো। আরে বাবা রে, হয়েছিল রে, হয়েছিল। চলো হাততালি, চলো। আরে চলো, হলো না, ফোনটা হলো না, হলো না।
চারটে নিয়ে নিচ্ছি তো, কিনে খাতে পাইনি তাই তো।
আরে হলো না, হলো না। ঠাকুরদা, ঠাকুরদা হাততালি, ঠাকুরদা আবার একটা। চলো, আরে হলো না রে, একটু হলো না। আরে হাততালি, হাততালি, একটা একটা পেয়ে গেল রাত। চলো আরে হাততালি, হাততালি। আরে একটা পেয়ে গেল। চলো। আরে হাততালি। আরে পড়ে গেল। তাহলে একটা হলো। চলো। হলো না, হলো না। সাবাস। আরে বাবা, হলো না। চলো, শান্তনু এসে গেছে, শান্তনু পারলো না। শান্তনু, তারপরে রাজ, রাজও পারলো না। আরে ফোনটেও পারলো না। আরে একটুখানির জন্য রে, আস্তে আস্তে ভালোভাবে দাও। আয় সাবাস। চলো চলো, দুবার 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 হ্যাটট্রিক, হ্যাটট্রিক হলো না, হ্যাটট্রিক হলো না। এই দুটো, চলো। আরে ফোনটে একবার। আরে খেলাটা এই পর্যন্ত শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে ভালোবাসুন, এইভাবেই পাশে থাকুন। তাহলে আজকে খেলাটা কেমন লাগলো তোমাদের? খেলতে চাও তোমরা? খেলা হবে? হ্যাঁ, চলো।